নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি আচারি মাছের রেসিপি বানাবো। তো এটা খেতে দুর্দান্ত লাগে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখে নিন পুরো ভিডিওটা, স্কিপ না করে দেখবেন। কিছু কিছু ছোট ছোট টিপস থাকে, সেগুলো ফলো করলে বেশি ভালো হবে। তো দেখে নিন, আমি প্রথমেই মাছ নিয়েছি, এখানে বড় মাছ নিয়েছি, আপনারা চাইলে এটা ছোট মাছ দিয়েও বানিয়ে নিতে পারেন। তো যে কোনো মাছ নিয়ে নিতে পারেন। লবণ, হলুদ আর একটু তেল মাখিয়ে এটা রেখে দিয়েছি। এখানে গোটা মশলা নিয়েছি, এখানে গোটা ধনে আছে, মৌরি আছে, আদা আছে, শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, গোটা জিরে আর এক চামচের মতো গোটা সর্ষে। এখানে আমি কালো সরষে ব্যবহার করেছি। তো জল দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে নেব, এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো ভিজিয়ে রাখলে পেস্টটা বানাতে সুবিধা হবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষার তেল দিয়ে নেব। এই রান্নাটা আমি কিন্তু সরষার তেলে বানাবো, এতেই বেশি ভালো হবে। যেহেতু আচারের মতো একটু টেস্ট আসবে সরষার তেল দিলে, সেটা বেশি ভালো হয়। তো তেল ভালো করে গরম করার পর আমি মাছগুলো দিয়ে নেব। তো কয়েকটা বেছে ভাজবো, কারণ একবারে ভাজবো না। মাছটা দেওয়ার পর কিছুক্ষণ পর আমি মাছগুলো উল্টে নেব আর অপর পিঠটাও একই রকম কালার করে ভেজে নেব। দু পিঠটা খুব সুন্দর কালার করে আমি মাছগুলো ভেজে নেব। তো এই রেসিপির টেস্টটা একটু অন্য ধরনের হয়, আমরা সাধারণত যেরকম মাছের রেসিপি খেয়ে থাকি তার থেকে একটু আলাদা হবে। আর গরমের দিনে এইরকম একটা রেসিপি হলে ভাতের সাথে খুবই ভালো লাগবে। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এবার বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। এগুলো দিয়ে নিলাম। একই রকমভাবে এই মাছগুলো আমি ভেজে নেব। আর যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে এটা আমি মিহি পেস্ট বানিয়ে নেব। প্রথমে একবার দু একবার ঘুরিয়ে নিয়ে তারপর জল দিয়ে আমি দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি, কি সুন্দর পেস্টটা হয়েছে। আর মাছগুলো আমার এদিকে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি রান্নাটা করব। তো আমি ওই তেলের মধ্যেই রান্নাটা করব। আপনাদের যদি প্রয়োজন হয় এর মধ্যে আরও একটু তেল বাড়িয়ে দিতে পারেন। এখানে দুটো তেজপাতা আর আমি 5 ফোড়ন ব্যবহার করব ফোড়নের জন্য। 5 ফোড়ন দিলেই বেশি ভালো হবে। তো এখানে ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, একটা সুন্দর গন্ধ বের হবে ততক্ষণ পর্যন্ত। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেব। আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। আর মিক্সির জার দিয়েও একটু জল দিয়ে আমি মশলাটা একটু কিছুক্ষণ কষিয়ে নেব।
এই মশলাটা মিডিয়াম টু লো আছে আমি কষিয়ে নেব। আর এখানে যেহেতু সব রকমই মশলা দেওয়া আছে, গোটা মশলা আমি এখানে ব্যবহার করছি, আর গোটা মশলা দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। আর এখানে কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে নেব। এখানে আপনারা চাইলে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে পারেন। আর যেহেতু আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, এখানে আর লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম না বা ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম না। আর আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিয়ে নিতে পারেন। এবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব আর একটু চিনি দেব স্বাদের ব্যালেন্স রাখার জন্য। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের মশলাটা দেখুন এখানে কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু হয়েছে। আর এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। আর জলটা আপনারা যেমন গ্রেভি খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। যেহেতু এটা আমি একটু ঝোল ঝোল রাখবো, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আমি এখানে আমের আচার থেকে আমগুলো নিয়েছি, কয়েকটা টুকরো নিয়েছি। আপনারা যেমন টক টক খাবেন সেই হিসাবে নিয়ে নেবেন। ঝোল ফুটে ওঠার পর আমের আচারগুলো দিয়ে নিতে হবে। আর আমি 1 থেকে 1.5 চামচের মতো তেল নিয়েছি, সেটা পরে ব্যবহার করব। তো আমগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে ওঠার পর মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে নেব। তো এটা একটা অন্যরকম স্বাদের রেসিপি, অবশ্যই ট্রাই করবেন, ভাতের সাথে পরিবেশন করবেন, বেশি ভালো লাগবে। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা, ভিডিওটা একটু ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। মাছগুলো সব দেওয়ার পর আমি একটু ভালোভাবে উল্টে পাল্টে নেব, যাতে এই যে গ্রেভিটা মাছের মধ্যে ঢুকে যায়, তাহলে ভালো লাগবে। আর এখানে মিডিয়াম টু লো আছে, আমি কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব। প্রথমে ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম, আর এখানে দেখুন গ্রেভিটা একটু কমে এসেছে আর মাছগুলো একটু নরম হয়ে গিয়েছে। তো এখানে আমাদের রেসিপিটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস অফ করে দেব। আর গ্যাস অফ করার পরে আমি যে আচার তেলটা নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর ভাতের সাথে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, রেসিপি একেবারে রেডি। এবার আমি একটা প্লেটের মধ্যে বা যে কোনো পাত্রের মধ্যে নিয়ে নেব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.